যে সমস্ত ক্রিটিক্যাল চিকিৎসা কলকাতা বা অন্য জায়গায় পাওয়া যায়, সেই চিকিৎসা পাওয়া গেল এবার হাওড়ার বাগনানের টিউলিপ হসপিটালে। সম্প্রতি হাওড়ার বাগনানের লাইব্রেরি মোড়ে ভয়াবহ দুর্ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছিল। একটি যাত্রীবাহী বাসকে একটি চলন্ত লরি ধাক্কা মারে। প্রায় তিরিশের বেশি যাত্রী গুরুতর আহত হন। তাদের মধ্যে কিছুজন হাওড়ার বাগনানের টিউলিপ হাসপাতালে ভর্তি হন। এদের মধ্যে একজন রোগীর অবস্থা ছিল গুরুতর। তাকে প্রথমেই আইসিইউতে ভর্তি করা হয়, সেখান থেকেই জেনারেল বেডে দেওয়া হয়। তার বেশ কয়েকটি ওটি হয়। এখন সে সম্পূর্ণ সুস্থ। তার বাড়ির লোক বলেন, দুর্ঘটনার পর তারা বাগনানের বিধায়ক অরুণাভ সেনের কাছে যান, তিনি খুব সাহায্য করেছেন। পাশাপাশি এই হাসপাতালের ভালো চিকিৎসার জন্য রোগীকে আমরা সুস্থ অবস্থায় ঘরে নিয়ে যেতে পারছি বলেই জানান তারা। প্রসঙ্গত, সুস্থতা মানুষের সর্ববৃহৎ পাওনা। অনেকের অজান্তেই লুকিয়ে থাকে বেঁচে থাকার রসদ, যার উদাহরণ বাগনানের এই হাসপাতাল টিউলিপ।
বাগনানের বিধায়ক রায় হাসানের কাছে আমরা গিয়েছিলাম, ঠিক আছে? ওনার শুনতে হসপিটালে এসেছিলাম। আসার পরে ওখানে আমরা অনেকটা হেল্প পেয়েছি। বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল লাইব্রেরি মোড়ে।
হ্যাঁ।
তারপরে ওইখান থেকে মানে হসপিটালে যায়, হসপিটাল থেকে সিউড়িতে পাবলিক পার্ক গেটেও নিয়ে এসেছিল। আমি ওর দাদা বলছি।
আচ্ছা।
এরকম একটা বড় দুর্ঘটনায় দুটো শোল্ডার পায়ে ইনজুরি হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ।
খরচা অনেকটা, সেই হিসেবে আমার রায় তার কাছে গিয়েছিলাম। যাওয়ার পরে উনি অনেকটা আমাদের হেল্প করেছে।